তো গাইস, তোমাদের কি অবস্থা? তোমাদের সামনে আবার চলে আসলাম one on only full and final, যাই হোক ফাইনাল ফাইনাল। তো তোমাদের সেই পুরো প্লেয়ার আবার গেম প্লে নিয়ে আসছো। আজকে গেম খেলা অসাধারণ। আমি পেয়ে গেলাম ম্যাটিং, সামনে হাগলু। এই যে আমি আসলে ম্যাটিং চালাতে পারি না, যদি কোনো হাগলুকে আমার একদম অন ট্যাপ। তো সবাই মনোযোগ দেখে আর দেখুন, এই হাগলুকে বাবা আর এক হাগলু এসলো। এই যে দাঁড়াও, এই শীতে একটু খাও তো হালকা। এই আসলে মনে না কেন আসলে, আর শালা আসলে আমার খেলাটা দেখেন, এটা কি? আরে ভাই দেখেন, ও আসলে কি অসাধারণ মাইকটা দিল আমাকে। আসলে ওর খেলাটা আপনারা এখান থেকে দেখুন মনোযোগ দিয়ে, ও আমাকে কি সুন্দর যেটা মাইক দিল। এই মাইকটা আপনারা ফলো করবেন, আপনারা এইভাবে সিম মারবেন। তাই আমি আবার আসলে নেমে গেলাম, সমস্যা নাই, মারবো মারবো এগুলো তো হবে। কবি বলছেন একবার না পারলে দেখো শতবার। আমি একবার না পারলে ওই এক হাত দেখতেছেন যে আসলে নামার আগে আমাকে একদম লাল সুতো বাইর করে দিছে। এখনো ব্যাপার না, একবার শুধু নামে তো মাছ শুধু আমার, এই পিক শুধু থাকবে আমার আন্ডারে, এটা কোনো ব্যাপারই না। পিক আমি মাঠে নামলে সব পিক আমার দখলে থাকে। তো যদিও আমার অবস্থা খারাপ খুবই, মেডিকেট দরকার, মেডিকেটটাকে আমি করে নিই। সামনে এক হাগলু আছে, ভিতরে দুই হাগলু, এই যে এক হাগলু লাল বাবা বোম ঠোম মেরে সাড়ে সর্বনাশ করে দিয়েছে। যাও সাড়ে সর্বনাশ। এবারে আবার কি টমেটো মেরে দিয়েছে। টমেটো কোনো ব্যাপার না, অসিজনের টমেটো। যাক সামনে আর এক চাম্বু, একটু খাও একটু খাও, নাও নাও, ঘাস সালে চলবে না, ঘাস একদম ফাটিয়ে করে দেবো ফাঁস। এই যে তোমার এই না আসলে দেখতেছেন যে অন্ত আপনারা কি হয়েছে আসলে এই জায়গায় একশো উনিশের আসলে বরিশাল যেটা ওটা খেয়ে গেছে, এটা কোনো সমস্যা না। আসলে বরিশালের প্লেয়ার আসলে উচিত কথা বললে যাক সমস্যা নাই, কিন্তু একটা করে ফেলাইছি। খেলাটা আসলে অসাধারণ হয়েছে আমার খেলা, আপনারা দেখেন অনেক কিছু শিখতে পারবেন। আমি তো প্রতি ম্যাচে বলি যে আপনারা গেম প্লে লাগে যে আমার খেলা একবার দেখেন, তাহলে আপনারা কিছু শিখতে পারবেন। তো এই যে এই তা আমি খেয়ে নিলাম, এটা খেলে আপনার ও ভাই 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 এ কে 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 এ দাঁড়া দাঁড়া, এই আসলে প্যাকটা যে করে যে প্যাকটা করছি, প্যাকটা আসলে অসাধারণ প্যাক। এটা শিক্ষণীয় বিষয় যে প্যাকটা আমি করেছি, যে অনেক শিক্ষণীয় কীভাবে আমি প্যাকটা করলাম। আমার দুই ল্যাব থেকে আমি এটা প্যাক করে আবারও আমি দুইশো ল্যাব করে নিলাম। আসলে হাগলু আমার একদম হাগা বের করে দিয়েছে। হাগলুকে আমি ওই শেড দিয়ে একদম মেরে দেবো। দেখেন শুধু দেখেন আসলে মার আমি মরার প্লেয়ার না, আমি শুধু মারার প্লেয়ারটা কীভাবে মাইকটি দিয়েছি শুধু দেখেন আপনারা। এই যে এই হাগলু আসলে এখানে আছে, হাগলুকে আমার আগে খুঁজতে হবে। দেখি ওই যে দাঁড়াও, আয় না একটু গরম করে দিই, কই যাও, এই এই নাও নাও নাও, এই আরে শালা আরে শালা ওরা ও ভাই কি মাইকটা দেশ আমাকে তো দেখলেন, অসাধারণ মাইক দিয়ে আমাকে মারছে। তো আপনারা সেম এই ক্যাটাগরি মারবেন, এনিমিতে যে মারছে দেখেন কি সুন্দর ক্যারেক্টার নিয়ে মারছে আমাকে। আপনারা এই ধরনের ক্যারেক্টার নিয়ে মারবেন, আরে আপনারা।